পায়ের অবস্থা বহুতই খারাপ। পায়ের এটা করতে প্রায় 15,000 টাকার মতো খরচা, আর ওষুধ মষুধ নিয়ে প্রায় 20,000 টাকার মতো খরচা। আজকে আমরা মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে এখানে এসেছি। আমাদের কাছে কালকে খবর দিয়েছিল যে এরকম এক ব্যক্তি অনেকদিন ধরেই ভুগছে, প্রায় এক মাস ধরে ভুগছে। আমরা সেটা জানতাম না, আমাদেরকে কালকে রাতে ফোন করে এরকম জানানো হলো। আমরা আজকে এরকম দেখতে এসেছি যে ওনার পায়ের অবস্থা বহুতই খারাপ। পায়ের তিনটা আঙুল প্রায় পচন ধরেছে। তাই এটাকে ইমিডিয়েটলি অপারেশন করার প্রয়োজন আছে। তাই ইনি খুবই অসহায়, একটা এখানকারই ওই কদমপুকুরের একজনের বাড়িতে আশ্রয় নিয়েছে, উনি এখানেই থাকতে দেয়। খুবই ভালো মানুষ এনারা, ওনার দেখাশোনা করে। তা এই জিনিসটা এমন হয়ে গেছে, এটা অপারেশন করা খুবই প্রয়োজন, নাহলে এটা আরও বাড়াবাড়ি হয়ে যাবে বা বড় রোগের দিকে চলে যাবে। সেই জন্য আমরা এটা চেষ্টা করছি যে এটা আমরা ওনাকে নিয়ে গিয়ে এই অপারেশনটা করে দেবো। কিন্তু এই অপারেশনটা অনেকটাই খরচা, সেই জন্য আপনারা যে যেরকম পারবেন কিছু সাহায্য করলে এই ব্যক্তিটা পুরো সুস্থ হয়ে যাবে। তা আপনারা দেখুন কীরকম অবস্থা, আপনারা নিজেরা দেখতে পাবেন জিনিসটা।
দুটো আঙুল একদম পুরো সেপটিক হয়ে হাড় বেরিয়ে গেছে, আর পাশের আঙুলটাকেও নিয়ে নিয়েছে। তো খুব তাড়াতাড়ি এটা ওটি করতে হবে। আপনারা যে যেমন পারবেন একটু সাহায্য করবেন। এনার কেউ নেই এবং এনার স্বাস্থ্যসাথী কার্ডও নেই।
এনার পরিবার বলতে এনার কেউ নাই, উনি একাই আছেন। কোনো এক সহৃদয় ব্যক্তি এখানে থাকতে দিয়েছেন, এখানেই থাকেন, এনার বাড়িতে থাকতে দিয়েছেন, ওনারা সব দেখাশোনা করেন। কিন্তু এটা তো অনেক বড় একটা ব্যাপার, সেই জন্য কেউ নিয়ে যেতে পারছেন না যে এনাকে গিয়ে ভর্তি করবে বা ওনার কাছে থাকবে, সেরকম লোক নাই। সেই জন্য আমরা এটাকে দেখছি, এটা আমরা যোগাযোগ করছি নার্সিংহোমের সাথে, যে ভর্তি করার ব্যাপারটা আমরা দেখছি কোথায় কী খরচা। মোটামুটি প্রায় 10 থেকে 15 হাজার টাকা খরচা হবেই আশা করছি।
বাইরে ওষুধ দিয়ে 20,000 টাকা পড়তে পারে, মানে কি ওটিটা করতে 15,000 টাকা খরচা আছে, তো বাইরে ওষুধ দিয়ে 20,000 টাকা করে খরচা আছে।
এই ওটিটা করতে প্রায় 15,000 টাকার মতো খরচা, আর ওষুধ মষুধ নিয়ে প্রায় 20,000 টাকার মতো খরচা হবে। তা আপনারা যে যেরকম পারবেন সাহায্য করবেন, এই ব্যক্তিটা যাতে সুস্থ হয়ে যায় এবং ঘুরে ফেরা করতে পারে, সেটা আপনারা দেখবেন, একটু চেষ্টা করবেন।